আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আলোচনার অংশ বিশেষ রমাদানের সাধারণ ভুল। রমজান মাসে আমরা সাধারণত যে সকল ভুলগুলি করে থাকি, জানা অজানাভাবে প্রতিনিয়ত আমরা এই ভুলগুলো করে থাকি, তারই ধারাবাহিকতায় কয়েকটি ভুলের উল্লেখ করা হলো। যেমন এক, নামাজ আদায় না করা। দুই, অত্যাধিক খাবার গ্রহণ করা। তিন, সামাজিক মাধ্যম ও টিভিতে বেশি সময় ব্যয় করা। চার, ঝগড়াঝাটি করা। পাঁচ, অনর্থক কাজগুলো করা। ছয়, পর্দাহীনভাবে চলাফেরা করা। সাত, রমজান মাসের শেষ দশকে ইবাদতের সময় না দেওয়া। ধন্যবাদ। আলোচনাটি যদি একটু উপকারে আসে মনে করেন তাহলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।